মাশাআল্লাহ।
আপনি একটু পড়ে শোনাই দেন এবার।
হ্যাঁ, আমি পড়িয়া এখনই বিবাহ শুরু হবে, বিবাহ শুরু করলাম। জনাব শমশের আলীর একমাত্র পুত্র জনাব আব্দুল্লাহর সাথে মৃত জনাব মোজাফফর গাজীর কনিষ্ঠ কন্যা মোসলেমা বিবির সাথে বিবাহ 4455 টাকায় দেনমোহর ধার্য করিয়া সম্পাদিত হইল। বাবা বলো কবুল।
কবুল, কবুল, কবুল।
মা মোসলেমা বিবি বলো কবুল।
ও মা, কবুল ক। এই ক। দুধ, এই কবুল, কবুল, কবুল। ওই তো কইছে, ওই কইছে।
মাশাল্লাহ, মাশাল্লাহ, মাইয়ে যে কবুল বলছে সেটা খালা শুনছে, শুনিয়া তিনবার কবুল বলছে, এই বিয়া হইয়ে গেল। মোনাজাত ধরো।
ওই খাড়ান, খাড়ান, কিরম করছেন?
বিবাহ হয়ে গেছে, আপনি শোনেন নাই? মাইয়ের নাম মোসলেমা বিবি, এটা তো আপনি ভালো জানেন, আপনি তো তার খালু।
হ্যাঁ মিয়া, মুসলিমা তো মাইয়ের নাম না, মুসলিমা মাইয়ের খালার নাম, মানে আমার বোন নাম। আপনি কি করছেন এটা?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
না, না, মামু, এই জিনিসটা ক্ষমা কর।
এইরকম ভুল আপনারা কেন করবেন? হ্যাঁ, মাইয়ের জায়গায় মাইয়ের খালার নাম কেন দেবেন? বিয়ে তো হয়ে গেছে, এখন তো আমার হাতে কিছু নাই। এ সরকারি খাতা, এখানে আমি কাটাছিড়াও করতে পারবো না।
আরে আল্লাহ, আমার আবারও নিহা।
এ ছেলে, অসভ্য মাতারি, তুই এই কবুল কইছু কি লিখিয়া?
আমি তো হুনি নাই তোমার মোবাইলের দিনে আমার আবারও বিয়ে হয়ে গেছে এই শ্যামরার লাগে।